মেলা মেলা মেলা। আগে আমরা 1500 থেকে 2000 টাকা সেল করেছি, সেগুলো আমরা মাত্র 500 টাকায় দিয়ে দিই।
জি
500 টাকা আপনার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
আই রে ভাই, দেখছেন কালেকশন দেখেন,
খুবই চমৎকার ডিজাইন দেখ, মাত্র 500 টাকা জামদানি দিচ্ছি।
জামদানি শাড়ি 500 টাকা। বড়, ওয়াও খুবই চমৎকার।
কাজ থাকবে দেখেন, আর এটা থাকবে আঁচলটা।
আচ্ছা ভাই খুবই চমৎকার তো ভাই এগুলো, এগুলো তো আসলে ভাই 2000 টাকা শাড়ি ভাই এগুলো।
এগুলো অনেক গর্জিয়াস, A to Z কাজ করা।
দেখছেন 500 টাকা।
যেটাই দেখাবো সেটাই 500 টাকা থাকবে। ব্লাউজ পিসটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আঁচল।
ব্লাউজ পিসটা, এটা আসল পিসটা।
পূজার কালেকশন কিন্তু এটা।
আচ্ছা এটাও কিন্তু 500 টাকা নাকি?
এটা হচ্ছে গাদোয়াল শাড়ি।
গাদোয়াল শাড়ি গর্জিয়াস ভাই এটা ভাই,
হ্যাঁ, ওটা হচ্ছে আঁচল অংশটুকু, আর এটা হচ্ছে পুরো জমিটা, অল ওভার ফুল বডিতে কাজ থাকবে।
কাজ করে। হ্যাঁ ওয়াও
মেলা মেলা মেলা, মাত্র 15 দিনের জন্য আমরা মেলাটা করতেছি। আমাদের যেগুলো আগে আমরা 1500 থেকে 2000 টাকা সেল করেছি, সেগুলো আমরা মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি।
জি মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি, মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই। তা কি ভাই কি মেলা দিচ্ছেন ভাই আপনি?
আসলে আমাদের মানে শপটার বয়স 2 থেকে 3 বছর হয়েছে।
আচ্ছা
তো আমাদের এখানে বিভিন্ন প্রোডাক্ট ছিল। তো আমরা আগে যেগুলো 1500 থেকে 2000 টাকা সেল করেছি, ওগুলো আজকে আমরা একটা ধামাকা অফার দেবো, যেহেতু সামনে আমাদের পূজা আসতেছে।
আচ্ছা আচ্ছা জি জি,
মাত্র 500 টাকায় আমাদের আজকে এই শাড়িগুলো আমরা দেখাবো।
মানে মাত্র 500 টাকায় শাড়িগুলো দিয়ে দেবেন? হ্যাঁ
মাত্র 500 টাকায় শাড়িগুলো দিব। এখানে বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার হবে।
আচ্ছা
আর আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যারা নিবেন আর কি, যারা অর্ডার করবেন মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে। যেহেতু আমরা হোলসেল করি, আমাদেরকে মাত্র 6 মানে মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 6 পিস নিতে হবে। হ্যাঁ আচ্ছা ভাই আপনার সব কালেকশন দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে। আমাদের লোকেশনটা একেবারে ইজি। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়।
আচ্ছা রাজশাহী ব্লক। আচ্ছা
এছাড়া বৃহত্তম ইসলামপুরে এসে যে কোনো জায়গা থেকে আমাদেরকে যদি আপনারা ফোন দিবেন, আমাদের শপে আপনাদের খুব ইজিভাবে নিয়ে আসতে পারবো।
আচ্ছা
আর নবাববাড়ি পুকুরপাড়টা হচ্ছে খুব পপুলার একটা জায়গা, এখানে এসে আমাদেরকে ফোন দিলে হবে।
আচ্ছা ওকে। বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভাই ইসলামপুর।
আর ইসলামপুরের বর্ণনা দেওয়া লাগবে না, ইসলামপুর হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, পাইকারি হোলসেল মার্কেট।
আচ্ছা ওকে। তো ভাই ফার্স্ট আজকে আমাদের কি দেখাবেন আপনি?
হ্যাঁ, আজকে শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা
যেহেতু আপনার সামনে একটা পুজোর একটা ইয়ে আছে,
জি জি ভাই, এই দেখেন আজকে কিন্তু চমৎকার চমৎকার শাড়ি দেখাবো। আর আমাদের যারা ভিডিও দেখবেন সবাই একটু শেয়ার দেবেন কি ভাই, একেবারে কিন্তু মেলা হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ সারা শেয়ার দেবেন। এটা হচ্ছে আপনার আঁচলের অংশটুকু, আর পুরো জমিনে কাজ থাকবে, অল over A to Z কাজ থাকবে দেখেন।
আসলের অংশটুকু, হ্যাঁ পুরো জমিনে কাজ করা থাকবে। আচ্ছা ওয়াও খুবই চমৎকার।
আর এটা থাকবে আঁচলটা।
আচ্ছা
এগুলো কিন্তু আমরা একসময় 1500 থেকে 2000 টাকা সেল করেছি।
আচ্ছা
যেহেতু আমি একটু ধামাকা অফার রাখতেছি, আমাদের একটা মেলা চলতেছে 15 দিনের মেলা, মাত্র আমরা 500 টাকা এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি।
জি আচ্ছা, মাত্র 500 টাকায় শাড়িগুলো দিয়ে দেবেন ভাই।
মাত্র 500 টাকায় আমরা এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম আমাদের আর কি দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জেড ব্লু কালারের ভিতরে, একেবারে গর্জিয়াস কালার দেখেন।
জেড ব্লু কালারের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা ওয়াও ভাই খুবই চমৎকার তো ভাই এগুলো, এগুলো তো আসলে ভাই 2000 টাকা শাড়ি ভাই এগুলো।
অনেক গর্জিয়াস, A to Z কাজ করা।
দেখছেন A to Z কাজ করা, এটার দাম 500 টাকা ভাই।
যারা অর্ডার করবেন, যে হ্যাঁ এগুলো 500 টাকা। যারা অর্ডার করবেন মিনিমাম 6 পিস অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ, যারা আর আরেকটা কথা হচ্ছে, আমরা ভিডিওতে যা বলতেছি এবং যা দেখাচ্ছি আমরা তাই দিব।
হ্যাঁ জি জি ভাই, জি জি আচ্ছা
আমাদের এখানে কোনো 19-20 পাবেন না, এবং ভিডিও কলের মাধ্যমে আপনারা 6টা 6 রকম বেছে নিতে পারবেন।
আচ্ছা। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা প্রতিটা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করবেন নাকি ভাই?
জি হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে।
ওকে ভাই, তো নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখাবো এটাও খুবই গর্জিয়াস, পেস্ট কালারের ভিতরে।
পেস্ট কালারের ভিতরে ভাই।
হ্যাঁ, এটা অল ওভার কাজ করা থাকবে।
ভাই আপনার মাথা ঠিক আছে তো ভাই? মাত্র 500 টাকা শাড়িগুলো দিয়ে দিচ্ছেন ভাই।
যে মাত্র 500 টাকা আপনার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
আই রে ভাই দেখছেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখার মতো শাড়ি মাত্র 500 টাকা।
খুবই চমৎকার ডিজাইন দেখেন, একেবারে ধামাকা অফার চলতেছে রাজশাহী ব্লকে, কিন্তু ধামাকা অফার চলতেছে, মাত্র 15 দিনের অফার, মেলা চলতেছে
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে মনে করতেছে ভাই যে আপনাদের ঠিক আছে ভাই মেলা বসাইছেন, দেখা গেলো যে অনেকে ভাবতেছে 2000 টাকা শাড়ি 500 টাকা দিচ্ছে, কোনো শাড়ি কোনো কি কোনো সিরিয়াস আছে নাকি এগুলো?
না, যে কোনো প্রবলেম আমরা সলভ করে দেবো, চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের রাজশাহী ব্লক কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা কিন্তু একটা ট্রাস্টেড একটা শপ।
অবশ্যই ভাই,
তো আপনারা অর্ডার করবেন এবং কেউ যদি নেওয়ার পরে দ্বিধাদ্বন্দ্ব থাকে সেটা আমরা এক্সচেঞ্জ করে দেবো।
জি জি, আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে।
মেরুন কালারের ভিতরে, হ্যাঁ।
জি, এগুলো কিন্তু প্রত্যেকটা পার্টি কাতান শাড়ি, ব্রাইডাল কাতান যেটাকে বলে,
আচ্ছা, প্রত্যেকটা শাড়ি পার্টি কাতান শাড়ি, হ্যাঁ, অনলি পেয়ে যাচ্ছেন আপনারা 2000 টাকা শাড়ি মাত্র 500 টাকা, হ্যাঁ।
মাত্র 500, মাত্র 500 টাকা। এটা পাড়ের লেয়ারটা দেখেন, চমৎকার একটা পাড়ের লেয়ার, ফুল বডিতে কাজ থাকবে A to Z, এবং প্রত্যেকটা শাড়িতে এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা পায়ের, আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা ওকে,
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা এটাও, হ্যাঁ।
জি, যেহেতু 500 টাকার মেলা চলতেছে আমাদের, আর আমাদের জি আজকে যেটাই দেখাবো সেটাই 500 টাকা থাকবে, একেবারে ধামাকা অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটাই ধরবে সেটাই 500 টাকা আজকে, 500 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, এই দেখেন আর একটা শাড়ি দেখেন, মাশাআল্লাহ, ব্লাউজ পিসটা, এটা আসল পিসটা, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার ব্লাউজ পিসটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আঁচল, হ্যাঁ, আর ফুল বডি এটা থাকবে।
এই দেখেন, ও দেখার মতো।
এই শাড়িটা কিন্তু একদম 12 মাস চলে। এটা কিন্তু, এটা হচ্ছে আপনার 13 হাত, ব্লাউজ পিস সহ 13 হাত।
এটা কয় হাতের হবে ভাই? এটা 13 হাত, হ্যাঁ।
এটা একটু পূজার কালেকশন কিন্তু এটা, হ্যাঁ, এটাও সেম প্রাইস মাত্র 500 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু 500 টাকা নাকি? ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে।
আচ্ছা
শাড়িগুলো দেখেন, চমৎকার ডিজাইন দেখেন।
আচ্ছা, এই একটা শাড়ি দেখেন
আপনারা দেখেন আমরা 500 টাকায় কি দিচ্ছি, হ্যাঁ আমরা কি দিচ্ছি 500 টাকায়।
কি দিচ্ছে ভাইরা দেখেন, এই রে ভাই শাড়িগুলো দেখছেন, খুবই চমৎকার।
ওটা আঁচল, এটা জমিন, অল ওভার ফুল বডি কাজ।
আর এইগুলো কিন্তু শাড়িগুলো কোয়ালিটি দেখছেন, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, আমি দেখাই দিই। অনেকে ভাবতেছেন ভাই ভাই এটা তো যে আপু দেখবে তাই সে আপু নিতেই হবে ভাই।
যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করবেন, কিন্তু আমাদের স্টক কিন্তু সীমিত, দ্রুত অর্ডার করবেন। জি অবশ্যই,
আচ্ছা, অনলি 500 টাকা, এটাও 2000 টাকা শাড়ি দিচ্ছেন 500 টাকা, হ্যাঁ।
অনলি 500 টাকা, রাইট। 2000 শাড়ি, হ্যাঁ রাইট।
আচ্ছা ওকে, এই যে দেখেন আর একটা শাড়ি দেখেন,
এটা হচ্ছে আকাশি কালার, এটা কিন্তু অনেকের একটা ফেভারিট একটা কালার দেখেন, অল ওভার কাজ থাকবে দেখেন, A to Z কাজ থাকবে।
এই রে ভাই অল ওভার কাজ থাকবে, হ্যাঁ, A to Z কাজ থাকবে।
এটাও সেম প্রাইসে থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা, এটা 500 টাকা, মানে যেটা দেখাবেন সেটা 500 টাকা।
আকাশি কালারের ভিতরে গর্জিয়াস কাজ। জি, এটা হচ্ছে রেড কালারের ভিতরে দেখেন।
আচ্ছা ওকে, এটা রেড কালারের ভিতরে, হ্যাঁ।
জি,
এই যে দেখেন, ওয়াও, সেই একটা কালার, ইয়াং আপুদের খুবই চমৎকার লাগবে ভাই এগুলো পরলে ভাই, সে একটা কালার।
ওটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা জমিনটা। যারা ইয়াং লেডি ড্যাশিং যারা আছে তাদেরকে খুব ভালো লাগবে। হ্যাঁ, এটাও ব্লাউজ পিস সহ 14 থাকবে।
এগুলো কিন্তু ফেসবুকে কিছুদিন আগে 1500 টাকা বিক্রি হয়েছে ভাই, ঠিক আছে?
এগুলো আমরাও 1500 থেকে 2000 টাকা বিক্রি করছি। যেহেতু আমরা একটা মেলা চলতেছে আমাদের 15 দিনের মেলাটা, আমরা একটা ধামাকা একটা অফার দিচ্ছি, সেই হিসেবে আপনারা 500 টাকা এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অনলি 500 টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপরে আচ্ছা মেরুনের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, 500 টাকা। এটা হচ্ছে মেরুনের ভিতরে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার ভিতরে, এটা কিন্তু গর্জিয়াস কাজ দেখেন, A to Z কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই রে ভাই এটা তো আরো চমৎকার।
আমাদের প্রত্যেকটা শাড়ি যে কালেকশনগুলো একেবারে ইউনিক কালেকশন, এগুলো সেম প্রাইস মাত্র 500 টাকা।
এটাও কি 500 টাকা ভাই? এটা 500 টাকা, হাই হাই, আচ্ছা ওকে।
এগুলো 500 টাকা। আমি তো বারবার বলতেছি যেহেতু আমাদের মেলা চলতেছে সেজন্য আমরা এই 500 টাকা দিচ্ছি আমরা এগুলো।
আচ্ছা না ভাই, প্রোডাক্টগুলো দেখে আমি মনে হচ্ছে চমকাই গেছি, কি ব্যাপার এগুলো 500 টাকা। এই যে দেখেন, এই একটা শাড়ি দেখেন, ওয়াও, এগুলো কি কালার টালার যাবে নাকি ভাই?
দেখেন শাড়িটা দেখেন কতটা গর্জিয়াস, শাড়িটার লুকিংটা দেখেন খুবই গর্জিয়াস। না, এগুলো রং কষ 100% গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি, রাইট।
100% রঙ গ্যারান্টি। হাই, এটাও সেম প্রাইস।
এটাও সেম প্রাইসে থাকবে মাত্র 500, 500 টাকা।
হ্যাঁ, অনলি 500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় হাত হবে এগুলো সব?
এগুলো 14 হাত ব্লাউজ পিস সহ, 14 হাত ব্লাউজ পিস সহ।
14 হাত হবে, ব্লাউজ পিস সহ।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জামদানির ভিতরে দেখেন,
আচ্ছা, জামদানি ভিতরে,
জামদানির ভিতরে,
জামদানি কি 500 টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ মাত্র 500 টাকা জামদানি দিচ্ছি।
জামদানি শাড়ি 500 টাকা, বড়দের তাও।
আমাদের আজকের যে কালেকশনগুলো দেখাবো সবই কিন্তু রেট একই থাকবে, মাত্র 500 টাকা থাকবে।
আচ্ছা, মাত্র 500 টাকা।
যেহেতু আমাদের 500 টাকা মেলা চলতেছে, আমাদের একটা ধামাকা অফার চলতেছে অনলি 15 দিনের জন্য, রাইট।
আচ্ছা, অনলি 15 দিনের জন্য নাকি ভাই? আচ্ছা, জলদি সবাই অর্ডার করবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবে না।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 500।
আচ্ছা, ওকে,
নেক্সট যেটা দেখাবো দেখেন মিষ্টি কালারের ভিতরে,
মিষ্টি কালারের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, সব কাতান।
এটা হচ্ছে সফট কাতান। যেহেতু হ্যাঁ এগুলো সামনে যেহেতু এখন যেহেতু গরম চলতেছে, এগুলো পরে কিন্তু খুবই আরামদায়ক, খুব সফট।
হ্যাঁ, জি জি। আচ্ছা, এই রে ভাই, এটা তো আরো গর্জিয়াস ভাই।
এই শাড়িটা ধরে দেখেন, নাইস ভাই ধরে দেখেন, খুব সফট।
দেখছেন কাপড় কোয়ালিটি কি একেবারে কিন্তু সব হাতের মুঠে চলে এসেছে।
এটা কিন্তু প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা।
এটাও 500 টাকা।
হ্যাঁ জি, ধামাকা অফার চলতেছে মাত্র 500,
আচ্ছা, মানে যেটাই নেবেন আপনার সব থেকে 500 টাকা।
যেটা নেবেন 500 টাকা। দেখেন এই শাড়িটা দেখেন,
আচ্ছা আচ্ছা,
সেই একটা শাড়ি দেখেন
এই রে ভাই, মানে এটাও 500 টাকা।
যে এটাও 500 টাকা। মেলা চলতেছে, মেলা মেলা,
আই রে ভাই, এটাও 500 টাকা। আজও ভাই কাজ করা নাকি ভাই এগুলো?
ধামাকা অফারে।
ভাই পুরোটাই কাজ করার আবার।
হ্যাঁ পুরোটা কাজ করো, অল ওভার কাজ করো, অল ওভার কাজ করো।
হ্যাঁ, এগুলো বিশেষ করে গায়ে হলুদে, বিয়ে বাড়িতে এগুলো খুব চলে ভাই এগুলো। আচ্ছা, তারপরে?
এই একটা শাড়ি আছে দেখেন
আচ্ছা দেখান।
কতটা গর্জিয়াস দেখেন, A to Z কাজ থাকবে।
ও ওইখানে সেই দেখছেন, আমার ভিউয়ারদের একটু দেখাই দিই শাড়িগুলো।
এটা কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র।
ঠিক দেখাচ্ছেন ভাই, গাদোয়াল শাড়ি।
এটা হচ্ছে গাদোয়াল শাড়ি, জি চমৎকার একটা ডিজাইন দেখেন শেডের ভিতরে।
হ্যাঁ, এই রে ভাই,
ওটা হচ্ছে, হ্যাঁ ওটা হচ্ছে আঁচল অংশটুকু, আর এটা হচ্ছে পুরো জমিটা, অল ওভার ফুল বডিতে কাজ থাকবে A to Z।
তো আরো গর্জিয়াস ভাই এটা ভাই, পুরো জমিনটা। হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু সেম প্রাইসে থাকছে মাত্র 500 টাকা।
এটাও মাত্র 500 টাকা।
জি, যেহেতু আমরা মেলা দিতেছি, আমাদের রাজশাহী ব্লকে কিন্তু মেলা চলতেছে, তো আমাদের আজকের যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলো রেট কিন্তু একই থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, মাত্র 500 টাকা। হ্যাঁ,
আর যারা অর্ডার করবেন এক পিস দুই পিস অর্ডার করবেন না, মিনিমাম 6 পিস অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের এখানে 6 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 6 পিস। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাতানের ভিতরে দেখেন, এটা পিঙ্ক কালার, হট পিঙ্ক।
কাতানের ভিতরে এটা। হ্যাঁ, পিঙ্ক কালারের ভিতরে ভাই, মাশাআল্লাহ, কালারটা কি ভাই, একেবারে গর্জিয়াস দেখেন, খুবই চমৎকার কিন্তু এগুলো।
এইটা কিন্তু খুব একটা রিকোয়েস্টেড একটা কালার কিন্তু, মানে বেবি পিঙ্কটা সবচেয়ে আপনার রানিং একটা কালার।
আচ্ছা, কাপড়টা দেখছেন হাতের মুড়ে চলেছে এগুলো। আচ্ছা, এটা 500 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা। হ্যাঁ হোলসেল প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা,
ধামাকা অফার চলতেছে, মাত্র 15 দিনের এই অফারটা আমাদের থাকবে।
15 দিনের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের স্টক সীমিত, যারা ভিডিওটি দেখতেছেন দ্রুত অর্ডার করবেন।
এই রে ভাই, কালেকশনগুলো দেখেন, কালেকশনগুলো দেখলে আপনার মুগ্ধ হয়ে যাবেন, এত চমৎকার চমৎকার কালেকশন, অসাধারণ একটা ডিজাইন দেখছেন।
অসাধারণ একটা ডিজাইন দেখেন, খুব সফট কাপড়, কাতান শাড়িগুলো, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা, এটা সেম প্রাইস 500 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
একেবারে হোলসেলে আমরা এই শাড়িগুলো দিচ্ছি।
তারপরে
নেক্সট যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে আপনার জামদানি,
জামদানি শাড়ি এটা। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে জামদানি, ব্লাউজ পিস সহ।
মানে যেটাই নেবেন আজকে 500 টাকার মেলা।
আঁচলটা দেখেন,
ওরে ভাই, সে কিভাবে কাজ করা দেখেন, আর ওই পেজটা দেখেন, মাশাআল্লাহ।
এটাও কিন্তু সেম প্রাইস থাকবে, মাত্র 500 টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন।
500 টাকা। হ্যাঁ আচ্ছা,
আর আপনাদের দর্শকের সুবিধার জন্য আমি আমার শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি।
আবার বলে দেন।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ার, দ্বিতীয়তলা, নবাববাড়ি, ঢাকা ইসলামপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এছাড়া কিন্তু রাজশাহী নামে আমাদের একটা পেজ আছে, আর রাজশাহী নামে একটা ইউটিউব আছে, ফোন দিলে হ্যাঁ আমাদের হটলাইনটা 24 ঘন্টা সবসময় সার্ভিস দিয়ে থাকি আমরা, যে কোনো সময় ফোন দিন আমাদেরকে।
আচ্ছা, ইউটিউব ফেসবুক আছে, দুইটাই আছে, ভাইদের সবে সরাসরি ফোন দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের ভিতরে,
আচ্ছা, রেড কালারের ভিতরে। হ্যাঁ আচ্ছা,
এটা এক কালারের মধ্যে চড়া পাড়।
ভাইদের কিন্তু পেজে কিন্তু আপনারা রেগুলার আপডেট পাবেন, সেক্ষেত্রে আপনারা পেজটা একবার ভিজিট করে আসতে পারেন। এই যে দেখেন পুজোর কালেকশন, ওরে ভাই মাশাআল্লাহ, এটাও 500 টাকা ভাই, একেবারে ধামাকা অফার দিচ্ছেন।
এটা হচ্ছে পুজোর কালেকশন, রেড কালারের ভিতরে দেখেন, এইটাও কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা। একেবারে ধামাকা অফার, ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ আচ্ছা ভাই, রাজশাহীতে ভালো লাগে ভাই এই কারণে মাঝে মাঝে অফার পাই ভাই, ঠিক আছে।
হ্যাঁ দেখেন এই শাড়িটা, জি অবশ্যই আমরা মাঝে মাঝে অফার দিয়ে থাকি।
আচ্ছা এই যে দেখেন, এটা তো আরো চমৎকার ভাই,
এই একটা আছে দেখেন, এটা কিন্তু কুচি কাতান বলে এটাকে, আঁচলে একরকম, জমিনে একরকম, কুচিটা আরেক রকম, কুচি কাতান,
কুচি কাতান। হ্যাঁ দেখছেন, দেখেন পুরা একটা ভিন্ন ধরনের, মাশাআল্লাহ।
একদম ভিন্ন ধরনের একটা শাড়ি। এটাও সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
ওকে, মাত্র 500 টাকা। হ্যাঁ
জি এটার পাশাপাশি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড মেরুন কালারের ভিতরে, এটাও কিন্তু কুচি কাতান থাকবে, আঁচলটা বেগুনি কালার, জমিনটা হচ্ছে আপনার মেরুন, আর এটার যে কুচিটা, কুচিটা থাকবে বেগুনি কালার।
আচ্ছা, মেরুন কালারের ভিতরে কুচি কাতান থাকবে। ওহ সেই, জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
শাড়িটা দেখেন, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা। আর হ্যাঁ, আর যারা অর্ডার করবেন ঝটফট অর্ডার করে দিয়েন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন মিনিমাম 6টা অর্ডার করতে হবে।
500 টাকা। হ্যাঁ আচ্ছা, মিনিমাম 6টা অর্ডার করতে হবে, স্টক কিন্তু সীমিত আছে, ঠিক আছে, জলদি অর্ডার করবেন।
যারা এক পিস দুই পিস নেবেন তারা আমাদেরকে অর্ডার করবেন না, হ্যাঁ মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে, যেহেতু আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা
আর আমরা এই শাড়িগুলো কিন্তু আগে এগুলো 1500 থেকে 2000 টাকা সেল করেছি, তো আমরা যেহেতু অফারে দিচ্ছি, আমাদের একটা মেলা চলতেছে, এগুলো আমরা 500 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র 500 টাকা।
দেখেন এটার আঁচলের অংশটুকু হচ্ছে এইটা, দেখেন আমরা 500 টাকায় কি দিচ্ছি আমরা, দেখেন আমরা 500 টাকায় কি দিচ্ছি।
হ্যাঁ দেখেন এটা, আচ্ছা এই দেখেন কি দিচ্ছে আসলে দেখেন।
দেখেন পাড়ের যে লেয়ারটা, আঁচলের যে কাজটা দেখেন, সম্পূর্ণ অল ওভার জমিতে কাজ থাকবে, মাত্র 500 টাকা হোলসেল প্রাইস আমরা এগুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনলি 500 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর
হ্যাঁ নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দেখেন,
এটা তো আরো গর্জিয়াস ভাই, 500 টাকা ভাই।
এটা বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি, জি 500 টাকায় বিয়ের শাড়ি।
এই শাড়ি 500 টাকা দিবেন, বিয়ের শাড়ি 500 টাকায় বিয়ে হয়ে যাবে।
জি দেখেন আপনি, হ্যাঁ আমরা কি অফারটা দিচ্ছি দেখেন, রাজশাহী ব্লকে কি অফারটা আমরা চলতেছে আমাদের দেখেন, ওটা আঁচলের অংশ সম্পূর্ণ মিনা কাজ করা, কিন্তু A to Z Mina কাজ করা।
হ্যাঁ এই দেখেন 500 টাকায় বিয়ে হচ্ছে, দেখেন অনলি 500 টাকা। হ্যাঁ সম্পূর্ণ মিনা কাজ করা। এটা কি বিয়ের শাড়ি ভাই?
হ্যাঁ এটা বিয়ের শাড়ি মাত্র 500 টাকা।
আচ্ছা, অনলি 500 টাকা।
হ্যাঁ ধামাকা অফার চলতেছে।
আই রে আল্লাহ, ধামাকা অফার। হ্যাঁ
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, কাজটা দেখেন,
অলিভ কালারের ভিতরে কাজটা দেখছেন, এই দেখেন, এই আল্লাহ
ফুল বডি কাজ থাকবে A to Z।
সেই,
এটাও কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা আপনার এই শাড়িগুলো পেয়ে যাবেন।
এটা 500 টাকা, মানে যেটা নিয়ে 500 টাকা।
হ্যাঁ
হ্যাঁ 500 টাকা।
যেটা নেবেন সেটাই 500 টাকা, ধামাকা অফার দিচ্ছি আমরা।
আচ্ছা ওকে, তারপরে
নেক্সট যেটা দেখাবো দেখেন, চমৎকার একটা ডিজাইন দেখেন,
এটা তো চমৎকার ডিজাইন। হ্যাঁ এই দেখেন, ওয়াও,
দেখেন আমরা 500 টাকায় আমরা কি দিচ্ছি আজকে, আমরা রাজশাহী ব্লকে কি দিচ্ছি আপনারা দেখেন,
মাশাআল্লাহ, কি দিচ্ছি, এটাও 500 টাকা। হ্যাঁ আচ্ছা,
একদম অবিশ্বাস্য দামে আমরা দিয়ে দিচ্ছি এগুলো,
অনলি 500 টাকা। হ্যাঁ আচ্ছা, আরও আছে ভাই, কালেকশন তো অনেক ভাই দেখতেছি ভাই।
অনলি 500 টাকা। যে আরও আছে আমাদের এখানে শত শত ডিজাইন, শত শত কালার পাবেন, কিন্তু সময় কিন্তু অল্প, মাত্র 15 দিনের অফার।
আচ্ছা, মাত্র 15 দিনের ভিতরে কিন্তু আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে।
এটা মাত্র 15 দিনের অফারের মেলা চলতেছে, রাজশাহী ব্লকের মেলা। এই মেলাটি মাত্র 15 দিন থাকবে এবং 15 দিনের মধ্যে আপনাদের ঝটপট ঝটপট অর্ডার করে আপনাদের নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কালার দেওয়া যাবে নাকি ভাই?
দেখেন আমরা কি দিচ্ছি, আমরা
আচ্ছা ওকে,
এই শাড়িগুলো আমরা 1500 থেকে 2000 টাকা অ্যাভেলেবেল সেল করেছি। দেখেন শাড়িতে কি আছে দেখেন। এবং আরেকটা কথা বলি, যেটা আমরা দেখাচ্ছি, যেটা আমরা বলতেছি, আপনারা কিন্তু সেটাই পাবেন।
ওই আল্লাহ, জি ভাই। আচ্ছা
আমি চাই আমাদের শপে এসে আমাদের শপটা ভিজিট করে যান এবং আপনারা শাড়িগুলো হাতে দেখে নিয়ে যান যে আমরা 500 টাকায় কি দিচ্ছি।
আচ্ছা, একবার হলো আপনারা শপে আসেন ফার্স্টে, ঠিক আছে, শপে আসেন।
এটা হচ্ছে আঁচল, আর এটা দেখেন ব্লাউজ পিসটা, অনলি শুধু ব্লাউজ পিসটার দামই 500 টাকা আছে।
আচ্ছা, ব্লাউজ পিসটা
দেখেন ব্লাউজের কাজটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
না ভাই, আসলে কোয়ালিটি আছে ভাই এগুলো, মাশাআল্লাহ কোয়ালিটি আছে এগুলো, ঠিক আছে ওকে।
নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে কফি কালারের ভিতরে জামদানি কাজ করা।
আচ্ছা, কপি কালারের ভিতরে। হ্যাঁ আচ্ছা, জামদানি কাজ করে।
দেখেন
হ্যাঁ
দেখেন
দেখেন, ওয়াও, দেখার মতো কালেকশন।
ওটা আঁচলের অংশটুকু, এটা জমিটা পুরো জমিনা অল ওভার কাজ থাকবে। চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে, মাত্র 500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, এটাও 500 টাকা, এটাও 500 টাকা। হ্যাঁ,
জি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে।
পেস্ট কালারের ভিতরে
এটা এক কালারের মধ্যে খুব রানিং শাড়ি কিন্তু এগুলা, খুবই রানিং শাড়ি এক কালারের মধ্যে।
রানিং শাড়ি। হ্যাঁ এই রে ভাই সেই, জি জি, কালার দেওয়া যাবে।
আর এগুলোর মধ্যে কিন্তু কালার দেওয়া যাবে, যারা কালার দেখতে চাবেন, ঠিক আছে, তাদেরকে আমরা কিন্তু কালার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালার দেখাই দিতে পারবো।
আচ্ছা,
এটার মধ্যে মিনিমাম 10টা কালার হবে।
10 টাকা কালার হবে, 500 টাকা।
প্রাইস কিন্তু থাকবে মাত্র 500 টাকা, একেবারে Wholesale price. Next যেটা দেখাবো দেখেন,
ওকে ওকে, এটা লাস্ট নাকি ভাই?
আরো আছে, আরো দেখাচ্ছি দেখেন।
আরও দেখাবেন? আচ্ছা, মানে আজকে সব ওয়াও, এই রে ভাই সেই, এটা 500 টাকা ভাই।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন দেখেন, দেখেন। হ্যাঁ, মিনা কাজ করা পারের লেয়ারটা চড়া করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা রাজশাহী ব্লক থেকে মেলা দিচ্ছি, এজন্য আমরা আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি সবগুলোই 500 টাকা রেট থাকবে।
জি জি, 550। আচ্ছা, এই দেখেন, এরে ভাই এগুলো কি ভাই?
নেক্সট যেটা দেখাবো দেখেন, শাড়ি দেখেন, চমৎকার শাড়ি, জর্জেটের ভিতরে কাজ করা, অল ওভার ফুল বডিতে কাজ থাকবে।
আজব, জলজের ভিতরে কাজ করা। হ্যাঁ ওয়াও সেই।
ব্লাউজ পিসটা দেখিয়ে দিই আপনাদেরকে, চমৎকার একটা ব্লাউজ।
আচ্ছা, এগুলো সত্যি কি 500 টাকা ভাই?
হ্যাঁ, একদম অবিশ্বাস্য দামে দিচ্ছি আমরা 500 টাকা, মাত্র 15 দিনের অফার, পুজো উপলক্ষে অফারটা আমরা দিচ্ছি মাত্র 500 টাকা।
আচ্ছা, 500 টাকা। হ্যাঁ আচ্ছা, দেখেন এক ফুট একদম ইনটেক কিন্তু, ঠিক আছে?
আর এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে,
আপনারা ভাবতেছেন অনেকে, দেখেন এই দেখেন একদম পুরো শাড়িটা আমি দেখাই দিলাম।
যারা দেখে নেবেন, যারা আমার দোকানে এসে নেবেন অথবা যারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন, সরাসরি আমাদেরকে কল দিয়ে শাড়িগুলো দেখে নিতে পারবেন।
জি জি,
আর আমাদের রাজশাহী বলে কিন্তু একটা ট্রাস্টের একটা শপ, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে আমরা যা বলি যা দেখাই তাই দিই। আমাদের এখানে কোনো প্রতারণার শিকার হবে না, কোনো 19-20 আপনারা পাবেন না, যেটা বলে দেবো আপনারা সেটাই পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এটা পাবেন। হ্যাঁ আচ্ছা
আর আমাদের শপটা তো, আমাদের ঠিকানাটা আপনারা জানেন, আমাদের শপটা হচ্ছে ঢাকা ইসলামপুর।
আচ্ছা
আর বৃহত্তম ইসলামপুরে বর্ণনা করার দরকার নেই, এটা বৃহত্তম পাইকারি মার্কেট একটা।
আচ্ছা,
এই একটা শাড়ি আছে দেখেন, চমৎকার একটা শাড়ি, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে।
ওয়াও,
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, চমৎকার ব্লাউজ পিসটা দেখেন, অল ওভার ফুল বডিটা এটা থাকবে সেটের ভিতরে।
আচ্ছা,
এটা কিন্তু মাত্র 500 টাকা।
এটা 500 টাকা।
হ্যাঁ, ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ, আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো দেখেন শাড়ি দেখেন,
এই রে ভাই, এটাও কি শাড়ি নাকি ভাই?
জি একদম মন ভরে যাবে।
কি আজব! ওই রে ভাই,
আপনারা যখন এই শাড়িগুলো 500 করে কিনে যখন হাতে পাবেন, আপনাদের মনটা ভরে যাবে যে কি পেলাম 500 টাকা দিয়ে রাজশাহী ব্লক থেকে কি পেলাম, মন ভরে যাবে আশা করি।
জি জি, যে কি আনছি আসলে, কি পেলাম 500 টাকায়। আচ্ছা
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা, ওকে। তারপরে
নেক্সট যেটা দেখাবো,
আসলে আপনি যে কথাটা বলছেন ভাই, সত্যি ভাই, যাতে পেলে আসলে কি মানে, আচ্ছা আচ্ছা, কাস্টমার কি পেলাম 500 টাকায়।
হ্যাঁ এটা কিন্তু আমার পছন্দের একটা কালার, সুন্দর একটা কালার দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা তখন বলবেন যে না 500 টাকাতে কি পেলাম আমরা।
আচ্ছা
তো যারা অর্ডার করবেন মিনিমাম কিন্তু 6 পিস অর্ডার করতে হবে, 1 পিস 2 পিস অর্ডার করবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
অল ওভার ফুল বডিতে কাজ থাকবে, A to Z extra blouse piece থাকবে, একেবারে হট পিঙ্ক কালার এটা, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
okay, wow, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, 500 টাকা। হ্যাঁ,
তো রাজশাহী ব্লক থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।
আচ্ছা
আমরা আজকের যে অফারটা আমরা 15 দিনের জন্য দিলাম মাত্র 500 টাকা।
আচ্ছা
আজকে যে ডিজাইনগুলো দেখেছি, এছাড়া আরও কিন্তু অনেক ডিজাইন আছে, যারা দেখতে চাইবেন সরাসরি আমাদের শপে আসতে পারেন।
আচ্ছা
এছাড়া ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা
তো আমাদের শপের অ্যাড্রেসটা তো আপনারা আগেও বলেছি, আবারও বলে দিই, রাজশাহী ব্লক, আইটিসি টাওয়ার, দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুরের যে কোনো জায়গা থেকে আমাদের ফোন দিবেন, আমাদের শপে খুব সহজেই নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।